নমস্কার বন্ধুরা, রথযাত্রা স্পেশাল আজকের রেসিপি ছোট মিষ্টি গজা। একদম দোকানের মতন মুচমুচে খাস্তা, মাত্র দুটি উপকরণে তৈরি করে নিতে পারবেন খুব সহজেই বাড়িতে। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। মিষ্টি গজা বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি চায়ের কাপ মেপে 2 কাপ ময়দা। এবার এই ময়দার মধ্যে দিয়ে দেব সামান্য কালো জিরে, দিয়ে দেব সামান্য বেকিং সোডা আর দিয়ে দেব সামান্য নুন। এবার শুকনো উপকরণ হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার ময়াম দেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঘি। এখানে দিয়ে দেব 3 টেবিল চামচ ঘি। ঘি দিলে কিন্তু এই গজার টেস্টটা দুর্দান্ত হয়। আপনারা চাইলে এর মধ্যে ঘি যদি না থাকে সাদা তেলও দিতে পারেন। ঘি দিয়ে দেখুন ময়দার সঙ্গে কিন্তু এইভাবে ঘষে ঘষে ময়দাটা মেখে নিচ্ছি। গজা তৈরি করার জন্য ময়দাটা যত ভালোভাবে ময়াম দেওয়া হবে এটা কিন্তু ততটাই খাস্তা হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। ময়দা ভালো করে ময়াম দেওয়ার পর এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তবে জলের পরিমাণটা কিন্তু একসঙ্গে দেবেন না, বেশি করে অল্প অল্প জল দিয়ে কিন্তু এটা মেখে নিতে হবে। এই ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না আর খুব বেশি শক্তও হবে না। দেখুন 2 থেকে 3 মিনিট কিন্তু ঠেসে ঠেসে ভালো করে মেখে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটা 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন ডোটা ঠিক এরকম হয়েছে। এবার আরেকটু ভালো করে মেখে নিতে হবে। এবার দেখুন একটা বেলুন চাকতির মধ্যে নিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে এইভাবে একটু গোল করে নেওয়ার পর এইভাবে ভাঁজ করে ফোল্ড করে নেব। তারপরে কিন্তু এটা বেলে নিতে হবে। এটা আমি একটু বড় করে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর এবার উপর থেকে দিয়ে দিচ্ছি দেখুন শুকনো ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে আবারও ফোল্ড করে নিচ্ছি। এটা যত বেশি ফোল্ড করা হবে এই গজার লেয়ারটা কিন্তু ততটাই বেশি হবে। এইভাবে আপনারা 4 থেকে 5 বার ফোল্ড করে করে একটু এইভাবে ময়দা ছিটিয়ে যদি ফোল্ড করে নেওয়া হয় তাহলে কিন্তু এই গজাটা কিন্তু দুর্দান্ত হয়। একদম দেখবেন মিষ্টির দোকানের মতন তৈরি হচ্ছে। দেখুন এইভাবে আমি 4 বার ভাঁজ করে নিয়েছি। এবার উপর থেকে একটু শুকনো ময়দা দিয়ে আবারও একটু প্রেস করে ঠিক বেলে নেব এইভাবে। এটা কিন্তু খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও হবে না, এর থিকনেসটা ঠিক এরকম হবে।
বেলে নেওয়ার পর এবার দেখুন সাইড থেকে আমি কেটে নিচ্ছি, যাতে করে শেপটা খুব সুন্দর হয়। চারিদিকটা খুব ভালো করে কেটে নেওয়ার পর একটা চৌকো শেপ চলে এসেছে। এবার এগুলো এইভাবে আগে লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। যেহেতু ছোট গজা তাই ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখুন ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। আর এর লেয়ার কিন্তু অনেকগুলোই হয়েছে, দেখুন বুঝতেই পারছেন আপনারা। এটা ভাজার সময় খুব ভালোভাবে বোঝা যাবে যে কতগুলো লেয়ার তৈরি হয়েছে। এগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এই ছোট মিষ্টি গজা আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন একদম কম সময়ের মধ্যে। দেখুন এগুলো ভাজার জন্য কড়াইতে আমি বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসিয়েছি। তেলটা যখন হালকা গরম হতে শুরু করবে তখন এর মধ্যে গজাগুলো দিয়ে দিচ্ছি আমি। এখানে কিন্তু তেলের টেম্পারেচারটা কিন্তু খুব জরুরি। তেলের টেম্পারেচার যদি হাই থাকে বা বেশি গরম হয়ে যায় গজাগুলো কিন্তু একদমই ভালো হবে না। দেখুন গজাগুলো দেওয়ার কিছুক্ষণ পর কিন্তু প্রত্যেকটা গজা তেলের উপর ভাসতে শুরু করেছে। আর এই সময় গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে গজাগুলো ভেজে নেব। এতে করে গজাগুলো কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হবে আর মুচমুচেও হবে। এইভাবে উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভেজেছি আমি গজাগুলো। দেখুন এইরকম কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তোলার সময় গ্যাসের ফ্লেম হাইতে রাখবেন, এতে করে এক্সট্রা তেল কিন্তু ঝরে যাবে। দেখুন গজাগুলো ভেজে তুলে নিয়েছি একটা প্লেটে। এবার একটু ঠান্ডা হতে থাক। অন্যদিকে একটা চিনির শিরা তৈরি করে নেব। একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম জল। এবার গ্যাসের আঁচ হাইতে রেখে চিনি আর জলটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাই আঁচে আমি 1 থেকে 1.5 মিনিট ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা এলাচ। এলাচটা দিলে এর টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন এবার এলাচটা দিয়ে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর দেখুন একটা চিটচিটে শিরা তৈরি হয়েছে। এখানে এক তার বা দু তারে কোনো শিরা হয়নি। একটু যখন চিটচিটে মতন তৈরি হবে তখন এর মধ্যে ভেজে রাখা গজাটা দিয়ে দিলাম আমি। গজা হালকা যখন গরম থাকবে সেই অবস্থায় দেবেন, পুরোপুরি গরম অবস্থায় দিলে কিন্তু গজাটা নরম হয়ে যাবে। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু মিডিয়াম আঁচে মিশিয়ে নিতে হবে। তারপর যখন এরকম শুকনো শুকনো হয়ে আসবে তখন কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। অফ করে দিয়ে অনবরত নাড়াচাড়া করার পর দেখবেন ঠিক এরকম একটা কালার চলে এসছে। আর চিনির রসটা প্রত্যেকটা গজার সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। এটা একদম তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু মুচমুচে হবে। একবার বানিয়ে আপনারা এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন কোনো কাচের বয়ামে। এই মিষ্টি গজা রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।